পোলট্রি মুরগির বাচ্চার রেট শুধু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস, সোনালি মুরগি চৌত্রিশ টাকা পিস, কালার বার্ড বত্রিশ টাকা পিস। আর যে কক মুরগির বাচ্চা, ব্রাউন ককের বাচ্চা শুধু আট থেকে দশ টাকা পিস, শুধু আট টাকা পিস আর দশ টাকা পিস বিক্রি হচ্ছে সমগ্র বাংলাদেশ কক মুরগির বাচ্চা। তো অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বা কমেন্ট করেছেন, ফোন করেছেন, স্যার আমরা বাচ্চা নেব কি না। আপনাদের কাছে একটা উদ্দেশ্য করে বলতে চাই যে যখন আপনারা দেখবেন বাচ্চা পঞ্চাশ টাকার উপরে হয়ে গেছে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, তখন আপনারা কেউ বাচ্চা নেবেন না। নব্বই টাকা, আশি টাকা, একশো টাকা বাচ্চা উঠালেই আপনারা লস খাবেন। যখনই দেখবেন বাচ্চা তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ টাকা হয়েছে, তখন আপনারা দ্রুত বাচ্চা উঠে ফেলাবেন। কেননা পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা বাচ্চা উঠালে আপনারা যদি একশো পঞ্চাশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকাও মুরগি বিক্রি করেন, আপনাদের লস হবে না, অন্ততপক্ষে দশ হাজার টাকা হলেও লাভ হবে। যদি একশো চল্লিশ টাকা কেজিও বিক্রি করেন তবু আপনাদের সমান সমান হবে, লস হবে না ইনশাল্লাহ। আজকে আবার জানিয়ে দিচ্ছি, পোলট্রি মুরগির বাচ্চা যাচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস, সোনালির বাচ্চা চৌত্রিশ টাকা পিস, কালারবার্ডের বাচ্চা বত্রিশ টাকা পিস, ব্রাউন ককের বাচ্চা আট টাকা পিস এবং দশ টাকা পিস সমগ্র বাংলাদেশে বিক্রি হচ্ছে। তা আপনারা এই মুহূর্তে বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যখন আমি ভিডিও দিয়েছিলাম ঈদের দশ দিন আগে বা পনেরো দিন আগে, বাচ্চা পঁয়তাল্লিশ টাকা পিস হয়েছে, আপনারা দ্রুত বাচ্চা উঠান, সেট খালি রাখবেন না। যারা ঈদের দশ দিন পনেরো দিন আগে বাচ্চা উঠাইছেন পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা, পঞ্চান্ন টাকা, তাদের ঈদের দশ পনেরো দিন পরে বাচ্চা বের হবে, তাদের তারা কোনো টেনশন নেই। আপনারা যাদের মুরগি ঈদের দশ দিন পরে বের হবে, আপনারা অবশ্যই ভালো বাজার পাবেন। এখন বাজার পোলট্রি মুরগি একশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা হয়েছে, তখন আপনারা একশো পঞ্চান্ন ষাট টাকা বাজার পাবেন আর দশ পনেরো দিন পরে। তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সমগ্র বাংলাদেশের মুরগির বাজার। ঢাকা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা কেজি। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো ছত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে পাইকারি গাড়িতে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো তেতাল্লিশ টাকা কেজি। এই ছিল সমগ্র বাংলাদেশের পোল্ট্রি মুরগির বাজার। তা আশা করি সবাই বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।